Ei je da·salde baba ong·jok, prothom sontan ba, mane Dipto Dalbotni. যাই হোক, তাদের জন্য অভিনন্দন, শুভ কামনা রইলো। Bini হইলো ছেলে সন্তান সুপ্ত দালবতনি। Na·song bebagin dua ashirbad dakrimbo, na·song ia bisongni bi·sako jeno mittangna man·a kore baba hisabe, ma hisabe, bobisot bisongni ian প্রথম ছেলে সন্তান, বাবারে। মাটির মানুষ সুইট, মাটির নাম রাখার চেষ্টা করছে, দেখা যাক, ঈশ্বর যেন আশীর্বাদ দান করে। Iade guguha me·asa bi·sa, এই যে ambigipa, হায় রে খুশি রে, puti, হায় রে হায়।
নাতির ঘরে পুতি, ইস। জীবনে nong matno.
না, আমার তো আফসোস, বডিগার্ড একটা দরকার ছিল। হায় রে, কোটি টাকার সম্পদ, ঈশ্বর যেন ফ্যামিলির সবাইকে আশীর্বাদ দান করুক। Suk dongjok. Supto Dalbot, Jumu Nokrekni bi·sa সন্তান, আশীর্বাদ দান করুক। আমেন। এই যে bini bi·sa, ঠিক আছে, thank you. Na·song nikna man·gen, bini হইলো ছেলে সন্তান। আমাদের মামা, এই যে এটা চাচা পাজং। এটা আমাদের বাইরা। Iade denggu aksa sadu o mongno mamu bai. এই যে sadu angor, এই যে নতুন ভাবে একটা miniu hana na·song nikna rongchukala bini an·senga viral. মুরব্বি। এই যে আমাদের এই যে পাজং, হ্যাঁ, ঠিক আছে। এই যে ব্রিটিশ আমলের, এটা আমাদের হুতার, হুতার। এই যে মুরব্বি, লাল পরি, সাদা পরি, <laughs> বুইড়া, এই যে কামাল। মিষ্টি মুখ করছে ময় মুরব্বিরা। Supto Dalbotni da·salde me·asa bi·sa bodyguard ong·a, naganda misti muk koraenga moi murubbirangna. Ripengrang na·song bebagin dua ashirbad dakrimbo. Aiyao, iaba bodyguard, Patrick Nokrekni bodyguard Dalbot bima, jai hok.
নাতির ঘরে পুতি পাইছি আমরা।
আরে। আহারে, সেই। এই যে আচ্ছু এটা লাল বুইড়া, সেই সুন্দর লাগছে। এটা হইলো কামাল, এটা কামাল আমগো। এই হইলো আমগর চাচা, নেতামি করে বলে এটা। ভদ্র ছেলে আর কি, মাঝে মাঝে হ্যাং হয়ে যায়। ঠিক আছে, ওকে। এই যে মামা হইলো বাবুর্চি, আচ্ছা, এই যে মেন বাবুর্চি হইলো এটা। Songa rita dakna da·salde nikbo, আইস। মজা হবে তো? হবে, হবে, ঠিক মতো লবণ মরিচ দিও। লবণ বেশি হইলে সর্বনাশ। ঠিক আছে, ওকে, thank you. Murubbirang. মিষ্টি, মিষ্টি কেমন? টাঙ্গাইলের মিষ্টি।